গুরু।
জয় গুরু, জয় গুরু। প্রভাতী শুভেচ্ছা আর আনন্দিত জয় গুরু। ভালো আছেন?
পরম আগে পরম পিতার দয়া খুব ভালো আছে। পরম পিতার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। বড় মা রাধা জগত জননী সৃষ্টি বড় মা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদক শ্রী শ্রী বরদা শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজনীয় অবিন দাদার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে এই সৎসঙ্গে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার আনন্দিত জয়গুরু প্রণাম ও ভালোবাসা। সত্যি ঠাকুরের দয়া কি, তার দয়া হচ্ছে অসীম। যত ভাবি, যত চিন্তা করি, ততই ভাবি যে তিনি যদি জীবনে না থাকতেন তাহলে হয়তো আজকে আমরা তার এই দয়ার জীবনটা উপভোগ করতে পারতাম না। কেন এই কথাগুলো বলি বা কেন এই জীবনে এই কথাগুলো মানি? জীবনে ম্যাজিক ছোটবেলায় দেখতাম না, তখন দেখতাম একজন জাদুঘর জাদু করে, জাদু করে করে দেখায় আর আমরা দেখে হাসতাম। কেন? কারণ হচ্ছে যে তখন আমরা দেখতাম জাদু, আর বাবাকে বলতাম, বাবা এই জাদুটা কিনে, মানে জাদু করার কিভাবে করে একটু কিনে দাও দেখি। কিন্তু আজকে এই জীবনের ফিফটি পার্সেন্ট সেঞ্চুরির একটা মানে একটা ফিফটি পার্সেন্টের জায়গায় দাঁড়িয়ে আছি, তখন মনে হয় যে আসল জাদু তো আমার পরম পিতা করে। কত জাদু যে তিনি আমার জীবনে করছেন তার কোনো তুলনা নাই। তুলনা আছে? কোনো তুলনা নাই। আগামী কালকের একটি ঘটনা আমি আপনাদের কাছে তুলে ধরবো সবচেয়ে আগে, তারপর বলবো যে আমার প্রিয় পরমের যে তিনি জীবন্ত, আমার আচার্যদেব যে যে তার দয়া ভাবা যায় না, ভাবা যায় না। আমাদের বাড়ির পাশে একজন গুরু ভাই আছেন, তার খুব মানে ছোটবেলা থেকে সিগারেটের একটা নেশা, অনেকটাই দিন তিনি ভুগছিলেন। হঠাৎ করে তার গলায় এক সপ্তাহ আগে থেকে ব্যথা ওঠে। তো তিনি স্বস্ত্যয়নী পালন করেন, ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছেন এবং ঠাকুরের একটি পবিত্র পাঞ্জাও তিনি গ্রহণ করেছেন। সব গ্রহণ করেও তিনি সেই নেশা ত্যাগ করতে পারেননি।
কিছুদিন হলো যাবতীয় তার গলায় প্রত্যেক দিন প্রচুর ব্যথা এবং গলা থেকে গটগট করে কাশলেই রক্ত পড়ত। তো আমাকে ফোন করে বলে, বিশাল ভাই এমন এমন সমস্যা, যদি একটু ওষুধ লিখে দাও। আমি বলছি, দেখুন দাদা, আপনাকে তো বহুদিন আগে ঠাকুর বাড়িতে আমি দেখেছি, বলেওছি যে আপনি প্লিজ সিগারেটটা খাবেন না, কিন্তু আপনি তো শোনেন না, আপনি তো খান। আর রইল এত রক্ত বেরোচ্ছে, এত ব্যথা, আপনি একবার ভালো একজন ইএনটি সার্জনকে দেখান। বলছে কি করব বিশাল ভাই, কিছু বুঝতে পারছি না। আমি বলছি, কি করব? তুমি মানো না যে আমার জীবনে কে আছে? মানো তো যে আমার জীবনে পরম পুরুষ আছে? পরম পুরুষ থাকতে, আচার্য্যদেব থাকতে কি করব জানি না বললে কি করে হয়? তাহলে তোমার ঠাকুরের প্রতি কোনো বিশ্বাস নেই? তোমার ঠাকুরের প্রতি কোনো মানে ডিপেন্ডেন্সি নেই? বলছে না না, আমি তো ঠাকুরকে খুব মানি এবং আচার্যদেবের কথাও তো শুনি। আমি বলছি ঠাকুরকে যদি মানতে তাহলে এই সিগারেট বহুদিন আগেই ঠাকুর ছাড়তে বলেছিলেন। ঠাকুর বলেছিলেন মাছ মাংস খাসনি আর মাছ মাংস খাসনি আজ পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন মাদক ছাড়। তুমি তো মাদক ছাড়তে পারোনি দাদা। না বিশাল ভাই, চেষ্টা করি কিন্তু পারি না, আবারও এরকম সমস্যা হয়েছে। আমি বলছি, শোনো, তুমি ডাক্তার দেখাবে পরে, আগে তুমি বড় ডাক্তারের কাছে যাও, গিয়ে নিবেদনটা করে এসো, না হলে কিন্তু বিপদ আছে তোমার ভাগ্যে। একটু ভয়েই খাইয়ে দিয়েছিলাম, ভয়ও পেয়ে গেছিল। তড়িঘড়ি গাড়ি করে গেছে ঠাকুর বাড়িতে, আচার্যদেবকে নিবেদন করেছে। দাদা বলেছেন আর কিন্তু ওই করা যাবে না, ভয় লাগছে নাটমণ্ডপে দাঁড়িয়ে এই কথা বলবো, সিগারেট খাই আচার্যদেবকে। কিন্তু আমি ওনাকে একটা বড় মানে বাঁশ দিয়ে পাঠিয়েছিলাম। আমি বলছি, যদি তুমি না বলো তাহলে ওই বাঁশ দিয়ে তোমাকে আমি ওখানেই পেটা শুরু করবো। তখন উনি বলছে না না আমি দাদাকে বলবো। আমি বলছি দেখো সব কিন্তু সত্যি কথা বলবে, কিছু লোকাবে না আচার্যদেবের কাছে, উনি কিন্তু সব বুঝতে পারেন। তুমি হয়তো লুকিয়ে দিতেও পারো, কিন্তু তিনি সবই জানেন, তিনি কিছু জানেন না তা নয়, তিনি কিন্তু অন্তর্যামী। যাই হোক, অবশেষে আমার চাপে পড়ে তাকে নিবেদন করতেই হলো দাদার কাছে। তো নিবেদন করার পর দাদা বললেন ওই সাউথে একটা জায়গার কথা বলেছেন, ইএনটি একজন স্পেশালিস্ট, তাকে দেখানোর কথা। আর বললেন আজকে এই ঠাকুর বাড়ি থেকে যাচ্ছেন, ভালো কথা, আর যেন ওই জিনিস করেন না। বেরিয়ে এসে যথারীতি আমাকে ফোন করেছে, বিশাল ভাই দাদা এই কথা বলেছে। আচ্ছা খুব ভালো, তোমার মনে এবার শান্তি আসছে না? তুমি তোমার মালিককে সব কথা বলে দিয়েছো। বলছে হ্যাঁ, একটু একটু তো শান্তি লাগছে এবার। বলছি এবার মরার ভয় হচ্ছে? বলছে না, মরার ভয় হচ্ছে না। কেন? কারণ আমার সাথে আমার পরম পূজ্যপাদ আচার্য্যদেব আছে। বলছি এই কথাটা এতদিন ধরে কোথায় ছিল? এই কথাটা এতদিন ধরে তোমার কোথায় ছিল? বলছে ছিল তো জানি, কিন্তু ভয় পাচ্ছিলাম তো। বলছি ভয় তখনই আসে হৃদয়ে যখন তুমি ঠাকুরকে ঠিক মতন ধরোনি। যাই হোক, তারা তড়িঘড়ি করে সাউথে ওই ডাক্তারের কাছে গেছেন, যার কাছে দাদা যেতে বলেছিলেন। গিয়ে সে দাদা তাকে দেখলেন, দেখে প্রথম কথা জিজ্ঞাসা করলেন, আপনি কি খুব স্মোক করেন? বলছে আগে হ্যাঁ, আমি খুব স্মোক করি। এবং যিনি ডাক্তার দেখছেন তিনি আমাদের কলকাতারই একজন মানুষ, ওখানে থাকেন। ভালো কথা, সব দেখার পরে এ টু জেড সব দেখলেন, দেখে সে দাদা তাকে বলছেন, আপনার না আমরা একটা ট্রু কাট বায়োপসি করব। বায়োপসি করব? সে তো এক্ষুনি তার মাথা যেন ঘুরে টুরে এক একার অবস্থা। সে আবার ফোন করে বলছে, দাদা বায়োপসি করার কথা বলেছে। আমি একটু চিন্তায় পড়ে গেলাম যে ডাক্তারবাবু এমন কি দেখলেন যাতে ওকে বায়োপসি করার কথা বলেছেন। আমি বললাম যে তুমি একটা কাজ করবে, ওই যে ডাক্তারবাবুকে তুমি দেখাইছো, ওই ডাক্তারবাবুর নাম্বারটা তুমি আমাকে দাও, বলো যে একজন ডাক্তারবাবু আপনার সাথে কথা বলবে। ভালো কথা। তিনি তড়িঘড়ি ওই ডাক্তারবাবুর নাম্বারটা নিয়ে আমাকে পাঠিয়েছে। ওরা ডাক্তার দেখায় বাড়ি চলে গেছে। আমি ডাক্তারবাবুকে ফোন করে জিজ্ঞাসা করছি যে নমস্কার, আমি একজন গুরু ভাই ওনার, আমি জানতে চাইছি আপনি কি দেখলেন পেশেন্টকে। তিনি বলছেন, স্যার কিছু মনে করবেন না, এটা ক্যান্সারই, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্যান্সার। আমি বলছি যে আপনি শিওর স্যার যে এটা ক্যান্সারই হবে? বলছে হ্যাঁ, আমি যা দেখলাম পুরো আপার স্ফিংচার ভর্তি এবং পুরো গলায় ভর্তি, ইরেগুলার গ্রোথ হয়ে রয়েছে, এটাকে ক্যান্সারই আমরা বলছি, কিন্তু যতক্ষণ না বায়োপসি করছি ততক্ষণ আমরা একে ক্যান্সার তো বলতে পারবো না, তাই আমি একটা বায়োপসি লিখেছি এবং বায়োপসি করার পরে আমরা সিদ্ধান্ত নেব যে এই যে মাংসর পিণ্ডিটা যে গলায় হয়েছে এটাকে আমরা রিমুভ করব না কেমো দেব না রেডিয়েশন দেব না কি করব।
কথাটা শুনে খুব ভেঙে পড়েছি, আমি ভেঙে পড়েছি। আমি ভাবছি ঠাকুর ও তো একটা ভুল করে ফেলেছে, তুমি তো পরম পুরুষ, তুমি তো সবাইকে ক্ষমা করে দিতে পারো, তাকে ক্ষমা করে দিতে পারবে না? যাই হোক, যেহেতু ডাক্তার আমি নিজে, আমিও বুঝি যে সেটা ক্যান্সার হতে পারে, যেহেতু উনি বহু বছর ধরে স্মোক করেছেন। তার ছেলে আমাকে ফোন করে, করে বলে, বিশালদা, বাবার যদি এরকম হয়ে যায় আমরা কি করব, কি করে বাবাকে বাঁচাবো? আমি বলছি, শোনো, আমাদের যিনি রক্ষাকর্তা, যিনি আমাদের মালিক, তিনি আমাদের রক্ষা করবে, তুমি এত চিন্তা করছো কেন? এত ভেবে তোমার এত চিন্তা করার কি আছে? তিনি বলছেন, হ্যাঁ তুমি তো ঠিকই কথা বলেছো, আমাদের যিনি মালিক তার প্রতি যদি আমার, আমার থাকে তাহলে আমাকে অত ভেবে লাভ কি?
জন্যই সেটা
তখন তো আমাকে আর
Istaprasanga।
তখন তখন তো আমাকে আর ভেবে এই লাভ নেই। বলছে ঠিক আছে। আমি তাও বললাম যে তোমরা একবার আচার্যদেবকে নিবেদন করো বিষয়টা, যে বায়োপসি করতে দিয়েছে। ভালো কথা, টোল ফ্রি নাম্বারে ফোন করে নিবেদন করেছে। করার পর যিনি বায়োপসি করছেন তিনি বায়োপসি করেছেন, করে আমাকে ওর ছেলে ওর সাথে কথা বলেছে, বলছে হ্যাঁ আমিও যে বায়োপসি নিলাম আমারও মন বলছে এটা পুরোপুরি ক্যান্সার হবে। তার বাড়িতে একদম কান্না কাটি পিটাপিটি এরকম অবস্থা হয়ে গেছে, এখন তারা আর কোনো উপায় নেই, মানে কি করবে উপায় নেই। কিন্তু আচার্যদেবের কাছে আবার নিবেদন গেছে যে বায়োপসি করতে বলেছে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করছে। একটা সময় গিয়ে আমরা দেখলাম বায়োপসি রিপোর্ট আসার কথা। যখন বায়োপসি রিপোর্ট আসছে, মানে আজকের দিনে রিপোর্ট আসবে, যে দাদার আর কি বায়োপসি হয়েছে, তিনি সকালবেলা ঠাকুরের কাছে প্রার্থনা করে বলছেন, ঠাকুর, খুব কাঁদছেন আর বলছেন, ঠাকুর আমি তো দোষ করেছি, তুমি তো আমার বাবা ঠাকুর, তুমি আমাকে ক্ষমা করে দিতে পারবে না ঠাকুর? একবার আমাকে ক্ষমা করে দিতে পারবে না? এই কথা বলছে আর কাঁদছে, বলছে আর কাঁদছে। যাই হোক, বায়োপসি রিপোর্ট এলো। রিপোর্টটা আসার পরে সে রিপোর্ট নিয়ে ডাক্তারবাবুর কাছে গেছে। যিনি ডাক্তারবাবু, যিনি দেখলেন প্রথমে, তিনি দেখে রিপোর্ট বলছেন যে এ রিপোর্ট আপনারই? উনি বলছেন হ্যাঁ আপনি তো দিয়েছিলেন বায়োপসি করতে, আমরা তো বায়োপসি করে নিয়ে এলাম। বলছে কেন জানি আমার মনে হচ্ছে এই রিপোর্ট আপনার নয়। যা বাবা, আপনি বায়োপসি করতে দিলেন, আমি বায়োপসি করলাম, আর বলছেন রিপোর্ট আপনার না।
যিনি ছেলে তিনি বলছেন, আচ্ছা ডাক্তারবাবু ভালো করে বলুন না এই রিপোর্টে কি আছে, কেন আপনি এই কথা বলছেন? বলছে এই রিপোর্টটা আমার মনে হয় না আপনার, কারণ এখানে যে যে টিউমারের কথা তিনি বলেছেন রিপোর্টে সেটা বিনাইন, ম্যালিগনেন্ট না। আচ্ছা, বিনাইন আর ম্যালিগনেন্ট কি? ম্যালিগনেন্ট মানে হচ্ছে যেটা ইরেগুলার গ্রোথ আছে সেটা ক্যান্সার প্রুভেন, আর বিনাইন মানে হচ্ছে যেটা ইরেগুলার গ্রোথ আছে কিন্তু টিউব মানে ক্যান্সার না। তো ওনার যে রিপোর্টটা এসছে সেখানে এসছে হচ্ছে বিনাইন। তাদের মাথায় হাত, তারা অবাক যে এমন পরিস্থিতিতে তার মাথার মধ্যে এমন কি করে হয়ে গেল যে এটা ম্যালিগনেন্ট হলো না, বিনাইন টিউমার বেরোলো। তড়িঘড়ি করে ছেলে মেয়ে, তার বাবা, তার স্ত্রী সবাই কাঁদতে শুরু করে দিয়েছে সেই চেম্বারে। বলছে, পরম পুরুষ তোমার দয়া যে কি, তোমাকে আমি কত ধন্যবাদ দেব আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। ভাবতে পারছেন সেই ডাক্তারের চেম্বারে ডাক্তারের সামনেই ওই চার চারজন কাঁদতে শুরু করে দিয়েছে যে ঠাকুর তোমার দয়া যে কি সেটা আমি কাউকে না বলেও বোঝাতে পারবো না। তখন সে ডাক্তারবাবু বলছে, আপনারা এমন করছেন কেন, কেন কাঁদছেন? বলছে, আজকে আমার ঠাকুর না থাকলে আমার জীবনে আমাকে রক্ষা করতো কে? কে রক্ষা করতো? তার দয়ায় আমার আচার্যদেবের আশীর্বাদে আমরা রক্ষা পেয়েছি। যাই হোক, ডাক্তারবাবু বিশ্বাস তো করলেন না রিপোর্টে। তিনি বললেন, আমি আরেকটা বায়োপসি করতে দিচ্ছি। যাই হোক, যেহেতু ওনার বিশ্বাস, তাকে আরেকবার বায়োপসি করতে হবে। বায়োপসি করলেন, সেটাতেও নেগেটিভ। আচ্ছা, দুটো প্রশ্ন এখানে। ফার্স্ট প্রশ্ন হচ্ছে, সত্যিই কি ওনার টিউমারটা নেগেটিভ ছিল? দ্বিতীয় জিনিস, আচার্য দর্শন কি সত্যি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠল? ভোলা যায়, ভাবা যায়? এখানে দুটো জিনিস ক্লিয়ার করতে হয়। প্রথম হলো, পরম পূজ্যপাত শ্রী শ্রী ঠাকুর এবং পরম পূজ্যপাত শ্রী শ্রী আচার্যদেব আমাদের জীবনে যখন এসছেন না, তিনি আমার সাথে কোনো খারাপ হতে দেবেন না। প্রত্যেক মুহূর্তে তিনি আমার সামনে রণভূমির একটা তরোয়াল হয়ে দাঁড়িয়ে থাকবে। দেখেছেন না আপনি যে যখন আমরা যুদ্ধে যাই তখন একটা ঢাল বলে জিনিস থাকে সামনে ধরে রাখতে হয়, কেউ যদি মারতে আসে তার উপরে লাগে। ঠিক তেমনই ঠাকুর আমাদের জীবনের ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, যাতে কেউ আমাদের কোনো ক্ষতি না করতে পারে।
সেই ডাক্তারবাবু যিনি ডাক্তারি করেছেন তিনিও অবাক। এককালে আগে আচার্য্যদেব ওনার কাছে একবার কোনো এক ঠাকুর পরিবারকে নিয়ে গেছিলেন, তাহলে তিনি অবাক হয়ে গেলেন যে সত্যি এই আচার্যদেবের দয়া কি। তিনিও বুঝতে পারলেন, তিনিও বলছেন আমার জীবনে আমি এত বছর ডাক্তারি করেছি, কোনোদিন দেখিনি এমন একটি পেশেন্ট যার নেগেটিভ রিপোর্ট। তাহলে আমাদের জীবনে একজন ভরসা আছে তো, তিনি হলেন আমার পরম পুরুষ, তিনি হলেন আমার আচার্যদেব। আচ্ছা, এখানে একটা জিনিস খুব ক্লিয়ার করা দরকার যে আমার আচার্যদেবের দয়া কি। অনেক মানুষ বলে না, তোরা ঠাকুর মানিস আচার্যদেব মানিস না। আচ্ছা, জীবন্ত আইডেল, জীবন্ত ইস, মানে আমার ঠাকুরকে আমি প্রতিষ্ঠা করেছি, কিন্তু জীবন্ত আমাকে কে মার্গদর্শন করাচ্ছে? অনেক মানুষ বলছে যে তুমি এই ঠাকুরের দীক্ষা নাও, সেই ঠাকুরের দীক্ষা নাও, কিন্তু কারোর কি জীবন্ত আচার্য আছে? কে আমাকে হেল্প করবে? কে আমাকে প্রবলেম থেকে সমাধান দেখাবে? কে আমাকে রক্ষা করবে? আজকে আমার আচার্যদেব আছেন বসে, ঘন্টার পর ঘন্টা সে নাটমণ্ডপে ওই মাটিতে বসে থাকেন। তার L five, L six, L seven এ কত সমস্যা, কতদিন তিনি চিকিৎসা করেছেন, কিন্তু তা সত্ত্বেও সব ত্যাগ করে তিনি ওই নাটমণ্ডপে বসে মানুষের দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট তিনি নিবারণ করে যাচ্ছেন। এটা হচ্ছে ঠাকুরের দয়া। ঠাকুরের দয়া যে তিনি আমাদেরকে আমাদের জীবনে একজন জীবন্ত ভগবান দিয়ে গেছেন। আচার্যদেব শ্রী শ্রী দাদা নাটমণ্ডপে যখন বসতেন তিনি বলতেন, আমি এখান থেকে দশ মাইল দূরে কি হচ্ছে সেটাও দেখতে পারি। আজকে পরম পূজ্যপাদ আচার্যদেব, বর্তমান আচার্যদেব এভাবেই আমাদের জীবনকে রক্ষা করে দিয়ে চলে গেছেন। এই কিছুদিন আগেকার ঘটনা, আমার জীবনেরই ঘটনা। আমি গেছি জুলাই মাসে, গিয়ে আচার্যদেবকে নিবেদন করব একটা জিনিস, আমি প্রণাম করেছি, দাদাকে নিবেদন করব বলবো, দাদা বলছেন এই শোন, তুই এখানে বস, ভেতরে এসে আমি তোর সাথে অনেক কথা বলবো। আমি বললাম আগে চীনের এই বিষয় এই এই, তখন বলছেন যে তুই এখানে বস, আমি তোর সাথে অনেক কথা বলবো, তুই বস, আমি তোর সাথে অনেক কথা বলবো। সিপাহীদা পাশ থেকে বলছেন, এই তুই সাপ ব্যাঙ টিকটিকি সব খাস তো? আমি হাসছি আর গড়াগড়ি খাচ্ছি যে আগে আমি তো স্বস্ত্যয়নী পালন করি। বলছে কেন তুই চীনে গেছিস, তুই সাপ ব্যাঙ টিকটিকি খাবি না? তখন আচার্যদেব পাশ দিয়ে বলছেন, যা নড়ে যা চড়ে সবই তো তারা খায়, তাহলে তুই কি করে খাস না? আমি বলছি আপনার আশীর্বাদে আমি ওখানে স্বস্ত্যয়নী পালন করছি। তখন তিনি বলছেন আচ্ছা তুই বস, আমি তোর সাথে কথা বলবো। তিনি আমাকে বললেন, আমি নিবেদন করেছিলাম যে আগে বাড়ি থেকে আমার বাবা মা আমার জন্য একটি আমার আমার জন্য একটি মেয়ে দেখছে, আমি কি করব? তখন তিনি বলছেন, শোন, তোকে তোকে নিয়ে থাকতে হবে, তোকে নিয়ে চলতে পারে, তোরকে ঠাকুরের প্রতিষ্ঠা করতে যেন বাধা না দেয়, তোর ঠাকুর প্রতিষ্ঠা করতে যেন তোকে এগিয়ে দেয়, এমন মেয়ে যদি পাস তাহলে নিশ্চয়ই বিয়ে করিস। আমি সত্যিই অবাক, দাদা আমাকে এই কথাগুলো বলেছিলেন। আর যখন আমি বেরিয়ে আসবো তখন আমাকে দাদা আবারও বলছেন, সিপাহী দা বললেন, আবার বললেন, এই সাপ ব্যাঙ টিকটিকি খাস তো? আমি হাসছি আর বলছি আগে না। তখন দাদা বলছে, শোন, ঠাকুরের কাজ এমন করে করবি যেন একটা সময় তুই চলে এলেও চীন থেকে যেন ওখানে সেই ঠাকুরের যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে সেটা যেন ভেঙে না পড়ুক। আমি সত্যি মন মুগ্ধ যে আমার পরম পূজ্যপাদ আচার্যদেব আমার জীবনে আছেন, যার কথা স্মরণ করলে, যার কথা শুনে চললে হয়তো এই বিশ্ব জয় করতে আর কিছু বাকি থাকবে না। সবাই আমরা মনে মনে বলি না যে কেন ঠাকুরকে মানছি, আচার্যদেবকে মানবো, কেন অবিন দাদাকে মানবো? এই অবিন দাদা এই ছোট্ট বয়সে আমাদের জীবনকে নাড়িয়ে দিয়েছে। একদিন নাটমণ্ডপে আচার্যদেব বলেছিলেন না, শিশি দাদা, শোন অবিন, আমি হয়তো দেখতে পারবো না, তোর বাবা হয়তো আমার বয়সে গিয়েও দেখবে কি দেখবে না সেটাও আমি জানি না, কিন্তু একটা সময় আসবে তুই যখন আমার বয়সে যাবি তখন দেখবি এই পৃথিবী ঠাকুর ঠাকুর করছে। আজকে অবিন দাদা আমাদেরকে এত প্রেরণা দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, এত মাইন্ডকে ফ্রেশ করে দিয়েছে কি বাড়ি বাড়িতে যারা মানে ছেলেরা নষ্ট হওয়ার পথে ছিল তাদেরকে সৎসঙ্গ জগতে এনে নাচা গানা করিয়ে ভালো করে দিয়েছে। কেন? আমরা ছোটবেলা থেকে শুনিনি যে যেই এই যে মানুষ সবচেয়ে বেশি নষ্ট হয় সেটা হচ্ছে অ্যাডোলেসেন্স এজ। অ্যাডোলেসেন্স এজে যদি না নিজেকে কভার আপ করা যায় তাহলে ছেলে নষ্ট হবে, তাকে বাধা দিয়ে ভালো করে রাখতে বলেছেন। তো আজকে এই বয়সে অবিন দাদা কি করছেন? আমাদের নাচা গানা করাচ্ছেন, আমাদের কনসার্টে নিয়ে যাচ্ছেন, আমাদের সৎসঙ্গ ব্যান্ডের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছেন। তারপর শুধু এটা নয়, আমাদেরকে ঠাকুরের কাজ করার কথা বলছেন, ডিপি ওয়ার্ক করার কথা বলছেন। একটা একটা ক্লিপে অবিন দাদা বলছেন যে আমাদের জীবনের মুহূর্তের একটাই কাজ, প্রভুর কাজ, সেটাই করতে হবে। আমার মনে আছে আমি একবার অবিন দাদাকে নিবেদন করতে গেছি, অবিন দাদা বসে আছেন, আমি মাটিতে বসে বলছি আমি খুব টেনশনে আছি, আমি কি করব বুঝি না। তখন বলছে, এই তোর এই টেনশনের জিনিসগুলো আর এখানে নিয়ে আসবি না, এক্ষুনি ক্লিয়ার হয়ে যাবে, তুই টেনশন নিস না, ঠাকুরকে ধরেছিস তো, ঠাকুরকে ধরেছিস তো, ঠাকুরকে মাথায় নিয়ে চলবি।
আমি খালি সেদিনের কথাটা ভাবি আর আজকেও ভাবি যে তিনি এই যে দুটো দিয়েছিলেন, সব ক্লিয়ার হয়ে গেল। তাহলে আমাদের জীবনে লিভিং আইডল কেন দরকার আমি আজ বুঝতে পারি যে তারা যদি না থাকতো তাহলে আমরাও হয়তো কোনো পাড়ার মোড়ের গিয়ে, কোনো একটা মদের কুল্লিতে গিয়ে, কোনো একটা জায়গায় গিয়ে হয়তো আমরাও নেশা হয়ে পড়ে থাকতাম, আমরাও হয়তো ড্রাগসের নেশা নিতাম, এই করতাম সেই করতাম। কিন্তু এখন আমাদের নেশা হয়, আমরা প্রচুর মাতাল। সেই মাতাল হচ্ছে ঠাকুরের মাতাল, সেই মাতাল হচ্ছে সৎসঙ্গের মাতাল। একদিন যদি ঠাকুরের সৎসঙ্গে না যেতে পারি, আমাদের হাত পা এই যে বলে না শিরাগুলো টান দেয় যে আজকে সৎসঙ্গে যেতে পারলাম না, আজকে ঠাকুরের কাজ করলাম না। কারণ আমাদের ঠাকুরের দীক্ষা হচ্ছে আমাদের ড্রাগস। এই ড্রাগস যতদিন নেবেন ততদিন এই ঠাকুরের দয়া হতে থাকবে জীবনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। আর একটা কথা আমি সবাইকে বলতে চাই যে জীবনে যদি ঠাকুরকে সামনে রেখেছেন, কোনো পরিস্থিতি আসুক, কোনো যায় আসে না, ঠাকুর আছেন মাথার উপর। ঝড় জঞ্জাল যতই আসুক, মাথায় আছেন দয়াল ঠাকুর। কেউ আমাকে হারাতে পারে না, কেউ আমাকে কষ্ট দিতে পারে না। ঠাকুর আছেন আমার জীবনে, যিনি আমাকে রক্ষা করবেন। যতই খারাপ বিপদ আসুক, কোনোদিন ঠাকুরকে প্রশ্ন করবেন না যে ঠাকুর এটা কেন। সবসময় বলবেন তোমার দয়ায় এটা পেয়েছি। আমার মা হসপিটালে ভর্তি, মারা যাবে বলছে, ডাক্তার লিখে দিয়েছে, বলে দিয়েছে একে বাঁচানো যাবে না, তাও আমি ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, ঠাকুর তোমার দয়া যদি আমার মায়ের মৃত্যু, এটাই তার মঙ্গল। আমি কিন্তু কোনোদিন ঠাকুরকে প্রশ্ন করিনি কেন ঠাকুর আমার মা মারা যাবে। ঠাকুর এক জায়গায় বলছেন না, সব অবস্থায় রাজি থেকো, দুঃখ তোমার কি করিবে। ঠিক তেমনই কোনোদিন ঠাকুরকে প্রশ্ন করবেন না। প্রশ্ন করলেই কিন্তু আপনার প্রতি প্রশ্ন উঠবে। আপনি আপনার পুরুষোত্তমকে প্রশ্ন করতে পারেন না, শুধুমাত্র তার প্রতি উজাড় করে তাকে বিশ্বাস করে তার উপর সব ছেড়ে দিতে পারেন। তিনি যে আমার জীবনের সব, এটাই হচ্ছে আপনাকে প্রমাণ করতে পারে, আর কিচ্ছু নয়। আর একটা জিনিস জেনে রাখুন, ঠাকুর আছেন, তার দয়া আছে, কেউ এটাকে মিথ্যে করতে পারবে না। জীবনে তার দয়া যখন হয়, কেউ আপনাকে বিফল করতে পারবে না। যত বড় আপদ বিপদ আসুক, যত বড় কষ্ট আসুক, যাই আসুক না কেন, তিনি যখন আমার জীবনে এসছেন, আমাকে কোনোদিন বিফল হতে দেবেন না। এই গ্যারান্টি আমি আপনাকে দিয়ে গেলাম। জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের মা ঠাকুরকে নিয়ে মাথায় চলে যান। আর আরেকটি লাস্ট লাইন বলে গেলাম, যারা ঠাকুরের দীক্ষা নিয়েছেন এখনো স্বস্ত্যয়নী গ্রহণ করেননি, ঠাকুরকে দোষ দিয়ে বেড়াচ্ছেন যে দীক্ষা নিলাম এতদিন ধরে কিছুই হচ্ছে না, কিছুই হচ্ছে না। স্বস্ত্যয়নী পালে না, উন্নয়নে চড়ে না, এ কথা ঠাকুর বারবার বলেছেন। স্বস্ত্যয়নী ছাড়া আপনার দীক্ষা ইনকমপ্লিট। আপনাকে স্বস্ত্যয়নী নেওয়া উচিত। কেন? কারণ যারা ঠাকুরকে ভালোবাসে তার জীবের লালসা ত্যাগ করতে কোনো সময় লাগবে না। কারণ শুধু এই মাত্র জায়গা, এখানটাই মেন সমস্যা। পেটে কি যাচ্ছে কেটা সেটা কিন্তু মাইন্ড দেখছে না, শুধু জীবের জন্য মানুষ কিন্তু বিফল হয়ে যাচ্ছে। আর যারা বলেন যে স্বস্ত্যয়নী পালন করতে পারবো কি পারবো না, কোথায় খাবো কি খাবো না, তাদের উদ্দেশ্যে বলি, আমি তো চীনে বসে এই, এই নরকের দেশে সব খাই, তাহলে কি আমি এখানে স্বস্ত্যয়নী পালন করতে পারছি না? ইচ্ছা থাকলেই উপায় আছে। ঠাকুরের দীক্ষা নিয়েছেন তিরিশ বছর চল্লিশ বছর এখনো স্বস্ত্যয়নী নেননি, আমি তাদেরকে বলছি তারা স্বস্ত্যয়নীটা নিয়ে ফেলুন, তবে বুঝবেন তার মহিমা কি, তার দয়া কি। স্বস্ত্যয়নী মানুষের মাইন্ড চেঞ্জ করতে পারে, হৃদয়ের যে অ্যাট্রাকশন ট্রাকশন চেঞ্জ করে দিতে পারে। ভালো থাকুন, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। আর ওই পুঁটি মাছ আর ওই মোরলার লালসা ত্যাগ করুন, করে ঠাকুরের স্বস্ত্যয়নীটা গ্রহণ করুন। এই বিশাল ভাই এই লিঙ্কে আবার এসে দেখবে, বলবে হ্যাঁ আমার পরিবর্তন হয়েছে স্বস্ত্যয়নী নিয়ে। এরকম বলবে না।
জয় গুরু।
জয় গুরু।